আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা জানবো যারা কানাডাতে জব ভিসা নিয়ে যেতে চায় তো তাদের কি কি ধরনের ডকুমেন্ট প্রয়োজন হয় এবং কত টাকা খরচ হয়। তো কি কি ডকুমেন্ট প্রয়োজন সেটা আমি তিনটা অংশে কথা বলবো, তিনটা পার্টে। ফার্স্ট পার্ট হচ্ছে, ধরুন আপনি বাংলাদেশে রয়েছেন, কানাডায় যেতে চান, বাংলাদেশে থাকা অবস্থায় আপনার কি কি ডকুমেন্ট লাগবে, অর্থাৎ আপনি জব অফারের আগে কি কি ডকুমেন্ট লাগবে, জব অফার লেটার পাওয়ার পরে Canada থেকে আপনি একটা জব অফার লেটার পাওয়ার পরে কি কি ডকুমেন্ট লাগবে, ফাইনালি আপনি জব ভিসায় আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। এই তিন পার্টে আমি আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশান শেয়ার করব। আমি যতটুকু কথা বলবো আমি Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইট থেকে কথা বলবো এবং যুক্তিযুক্ত সহকারে কথাগুলো বলার চেষ্টা করব। পাশাপাশি Canada যাওয়ার জন্য ইনিশিয়াল স্টেজে আপনার কি পরিমাণ টাকা খরচ হতে পারে তার একটা ধারণা দিব। আপনি একটি কাগজ অথবা এক ফুটনোট করে রাখতে পারেন। আমি যে বিষয়গুলো বলবো যে যে পয়েন্টে, সেগুলো আপনি ফুটনোট করে নেক্সটে আপনার মতো করে ইউজ করতে পারবেন। প্রথমে ধরুন আপনি একজন বাংলাদেশি এবং আপনি বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে আপনি কানাডায় যেতে চান, প্রথম থেকে কিভাবে কাজ শুরু করবেন? এক নম্বর কাজ হচ্ছে আপনাকে একটি পাসপোর্ট তৈরি করতে হবে। নর্মালি আপনি যদি 10 বছর মেয়াদে একটি পাসপোর্ট তৈরি করতে যান তাহলে সেক্ষেত্রে আনুমানিক 8 থেকে 10 হাজার টাকা খরচ পড়বে বিভিন্ন খরচ সহকারে। সো এই জিনিসটা মাস্ট বি আপনার লাগবেই লাগবে। দুই নম্বর ডকুমেন্ট হচ্ছে আপনার একটি সিভি অথবা একটি রিজুমি। আপনি এটাকে সিভিও ডাকতে পারেন অথবা রিজুমিও ডাকতে পারেন। একটা আপনার রিজুমি প্রয়োজন। এই রিজুমিতে আপনার যদি পড়াশোনা থাকে, আপনার স্কিল লেভেল অনুযায়ী যদি ডি ছাড়া আর যে কোনো লেভেলে স্কিল লেভেল 0, A, B, C এগুলো যদি হয়ে থাকে তাহলে আপনার আইএলটিএসের রেজাল্ট প্রয়োজন, ইংলিশ প্রফিসিয়েন্সি প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনি যদি আইএলটিএসের প্রিপারেশান নেন এবং আইএলটিএসের এক্সাম দেন তাহলে আনুমানিক 30,000 টাকার মতো খরচ হবে। আইএলটিএসের রেজিস্ট্রেশন ফি 22 থেকে 23 হাজার টাকা, বাকিটা আপনার আনুষঙ্গিক বা কোনো কোচিংয়ে ভর্তি হলেন সেই বাবদ। দেন আপনার যেহেতু পড়াশোনা রয়েছে এবং স্কিল লেভেলটা ভালো, সো আপনাকে ECA করতে হবে, কারণ আপনার রিজুমিতে তো আপনাকে উল্লেখ করতে হবে আপনি কতটুকু পড়াশোনা করেছেন। ধরুন আপনি বাংলাদেশে পড়াশোনা করেছেন বিবিএ, সো 4 বছর মেয়াদি এই বিবিএটা বাংলাদেশে এটাকে বিবিএ বলে, বাট Canada সরকার কি সেটাকে বিবিএ বলে? এই যে একটা কম্পেয়ার করতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে, এটাকে বলা হয় ECA। ইসিএটা বিভিন্ন পর্যায়ের হয়ে থাকে, একটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে আর একটা মেডিকেল রিলেটেড লোকজনদের জন্য প্রয়োজন। তো আমি নর্মালি স্ট্যান্ডার্ড লেভেলটাই বলছি, এটা আনুমানিক 20 থেকে 30 হাজার টাকার মতো আপনার খরচ হবে। আর ECA কীভাবে করবেন, কোথা থেকে করবেন, কোন কোন প্রতিষ্ঠান থেকে করা যায়, এই সংক্রান্ত আমি একটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে শেয়ার করব। এটা হচ্ছে Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইটে লিস্টেড করা 5টি কোম্পানি রয়েছে বা 5টি প্রতিষ্ঠান রয়েছে। এই 5টি প্রতিষ্ঠান ECA করে থাকে। এক্ষেত্রে আপনি যদি লেবার ভিসা অর্থাৎ ডি ক্যাটাগরি ভিসাতে Canada য় যেতে চান, তাহলে আপনার কিন্তু আইএলটিএসের রেজাল্টও প্রয়োজন নেই, ECA করারও প্রয়োজন নেই। সো আপনার 2 নম্বর ডকুমেন্ট জাস্ট একটি রিজুমি এবং একটি কাভার লেটার প্রয়োজন। 3 নম্বর ডকুমেন্টটা প্রয়োজন হচ্ছে একটি এমপ্লয়মেন্ট লেটার, অর্থাৎ আপনি বর্তমানে কোনো কোম্পানিতে কাজ করতেছেন অথবা লাস্ট যে কোম্পানিতে আপনি কাজ করেছেন, আপনি যে ওই কোম্পানিতে কাজ করেছেন তার একটি প্রমাণ লাগবে। এই প্রমাণপত্রটাকে বলা হয় এমপ্লয়মেন্ট লেটার। সো এই ডকুমেন্টটা আপনাকে সংগ্রহ করতে হবে। 4 নাম্বার ডকুমেন্ট হচ্ছে যে এমপ্লয়মেন্ট রেকর্ডস, অর্থাৎ এটাকে বলা হয় ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটারের মধ্যে আপনার অনেকগুলো তথ্য থাকবে, যেমন আপনি কবে জয়েন করেছেন, কতদিন কাজ করেছেন, কোন পোস্টে করেছেন, আপনার দায়িত্ব কী ছিল, এগুলো সবগুলো আপনি যে কোম্পানিতে কাজ করেছেন সেই কোম্পানির প্যাডে এই সমস্ত তথ্যগুলোকে উল্লেখ করে আপনার একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রয়োজন। তাহলে দর্শক, আমি আপনাদের সাথে শেয়ার করেছি 4টা ডকুমেন্ট। আপনি বাংলাদেশের থেকে আবেদন করতে চাচ্ছেন, যেই ক্যাটাগরিতে পড়েন না কেন, এক একজনের ক্যাটাগরি এক এক রকম হবে, আর কারো একটা ডকুমেন্ট বেশি প্রয়োজন হবে, কারো কম প্রয়োজন হবে। আমি স্পেসিফিকভাবে বলতে পারবো না যে লেবার জবের জন্য এই এই ডকুমেন্ট, পড়াশোনার জন্য এই এই ডকুমেন্ট। আমি জাস্ট ইন জেনারেল সকল কিছু বলে যাচ্ছি। সো আপনি যেই পজিশনে রয়েছেন সেই পজিশন অনুযায়ী আপনার কী কী ডকুমেন্ট প্রয়োজন সেটা আপনি বিবেচনা করবেন। আর তাছাড়াও পূর্ণাঙ্গভাবে Canada তে আপনি কিভাবে জব ভিসায় আসবেন তা নিয়ে আমার চ্যানেলে একটা প্লে লিস্ট রয়েছে, একেবারে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনি সেই প্লে লিস্টটা দেখতে পারেন এবং নিজে নিজে কাজ শুরু করতে পারেন। যাই হোক, আমি প্রথমে আপনাদের সাথে 4টা ডকুমেন্ট শেয়ার করেছি। 1 নাম্বার, আপনার একটা পাসপোর্ট প্রয়োজন। 2, আপনার একটা সিভি, রিজুমি বা কাভার লেটার, এগুলো প্রয়োজন। 3 নাম্বার, আপনার একটি ওয়ার্ক এক্সপিরিয়েন্স লেটার প্রয়োজন। 4 নাম্বার, আপনার একটি এমপ্লয়মেন্ট লেটার প্রয়োজন। এই 4টা ডকুমেন্ট আমাদের রেডি হয়ে গেল। সো আমরা এখন জব অ্যাপ্লাই করব। আর একটু বলে রাখি, রিজুমি এবং কাভার লেটার যাদের পড়াশোনা রয়েছে তারা আইএলটিএসের রেজাল্টটা প্রয়োজন এবং ইসিএটা প্রয়োজন। সো এইসব ডকুমেন্ট যখন আমাদের রেডি হয়ে যাবে, আমরা চলে যাব জব অ্যাপ্লিকেশনের জন্য। অর্থাৎ একটি জব অফার লেটার পাওয়ার জন্য যে যে কাজ করতে হবে সেই সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। এক্ষেত্রে মনে রাখা ভালো, Canada তে কোনো কোম্পানিতে আবেদন করতে কোনো টাকা পয়সা লাগে না। সো আপনাকে যদি কোনো থার্ড পার্টি, কোনো এজেন্সি যদি বলে থাকে যে Canada তে অ্যাপ্লিকেশন করার জন্য 12,000 টাকা প্রয়োজন, 15,000 টাকা প্রয়োজন, 25,000 টাকা লাগবে। সো এই সমস্ত কোনো কিন্তু টাকা পয়সা লাগে না, এটা আপনি খুব ভালোভাবে খেয়াল রাখবেন। এই পর্যায়ে আমরা কথা বলবো Canada থেকে আমাদেরকে কি কি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। তার মধ্যে এক নম্বর বিষয় হচ্ছে যে একটি জব অফার লেটার। এই জব অফার লেটারের মধ্যে বেশ কিছু তথ্য থাকবে, যেমন এটা কোম্পানি পেডে হবে এবং আপনার কত টাকা স্যালারি হবে। Canada তে নর্মালি উইকলি স্যালারি হয় এবং প্রতি ঘন্টা হিসাব করে স্যালারি কাউন্ট করা হয়, এবং আপনার কত ঘন্টা ওয়ার্ক জব করতে হবে, দেন কত তারিখ থেকে শুরু করতে হবে, এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে এক পেজের একটি অফার লেটার পাবেন। নর্মালি অফার লেটার এক পেজের হয়, সংক্ষিপ্ত আকারে হয়। দুই নাম্বার, আপনাদেরকে অবশ্যই একটি LMI copy সংগ্রহ করতে হবে কোম্পানি থেকে। যেহেতু আমরা LMI approval জবে যেতে চাচ্ছি, so job offer letter collect করলে কোম্পানি অটোমেটিক আমাদেরকে একটি LMI copy দিয়ে দিবে। তিন নাম্বার ডকুমেন্ট হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্ট। এই ডকুমেন্টটা আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে, কোম্পানি আপনাকে অবশ্যই দিয়ে দিবে। এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে অনেকগুলো তথ্য থাকতে হয়, আমি একটু শর্ট করি। অফার লেটার এবং এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। অফার লেটার হচ্ছে যে সংক্ষিপ্ত একটা বিষয়, এক পেজের হয়ে থাকে, আর এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট হচ্ছে যে ডিটেলস একটা বিষয়। এখানে আপনার জব ডিউটিসগুলো কি কি হবে এবং কত ঘন্টা আপনাকে কাজ করতে হবে, আপনার স্যালারি স্ট্রাকচারটা কেমন হবে, কত টাকা ডিডাকশন করা হবে, কত টাকা আপনার নিট পেয়েবল স্যালারি হবে, এই সমস্ত বিষয়গুলো থাকবে। পাশাপাশি অ্যাকোমোডেশনের বিষয়টা থাকবে, অর্থাৎ বাসস্থানের বিষয়টা অবশ্যই উল্লেখ থাকবে। পাশাপাশি আপনার কতদিন ছুটি দেওয়া হবে, লিভ ডিটেলসটা থাকবে, আপনি কতদিন ক্যাজুয়াল ছুটি পাবেন, কতদিন আপনি আর্ন ছুটি পাবেন, ইয়ারলি ছুটি পাবেন, সেই বিষয়টা। এবং পাশাপাশি আপনি যদি এই প্রতিষ্ঠান থেকে রিজাইন করতে চান সেটার রুলসটা কি হবে, অথবা কোম্পানি যদি আপনাকে আর রাখতে চাচ্ছে না, আপনাকে টার্মিনেশন করে দিবে, সেক্ষেত্রে সেটার রুলসটা কি হবে, এই বিষয়টাও কিন্তু এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে থাকতে হবে। এবং পাশাপাশি যে এয়ার টিকিট, যে আপনি যে বাংলাদেশে রয়েছেন, বাংলাদেশ থেকে যে আপনি Canada তে যাবেন, সেই বিষয়টা নিয়ে ট্রান্সপোর্টেশন নিয়ে সেখানে উল্লেখ থাকতে হবে। এবং পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট কিছু ইন্স্যুরেন্স রয়েছে, যেমন মেডিকেল ইন্স্যুরেন্স এবং ওয়ার্ক সেফটি ইন্স্যুরেন্স। এই সমস্ত ইন্স্যুরেন্সের কে লাইবিলিটি নেবে, কে বহন করবে, সে বিষয়টা থাকবে। তাছাড়াও অনেক সময় দেখা গেছে যে কোম্পানি সরাসরি কাজ করে না, থার্ড পার্টি অথবা এজেন্ট বা রিপ্রেজেন্টেটিভ লয়ার হায়ার করে। সেক্ষেত্রে এই থার্ড পার্টি খরচটা যে কে প্রদান করবে সেটাও কিন্তু এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের মধ্যে অবশ্যই থাকবে।
দর্শক, তাহলে আমি যে বিষয়টা বললাম, আমরা দেশে থাকা অবস্থায় 4টা ডকুমেন্ট সংগ্রহ করার পরে Canada থেকে আমাদেরকে 3টা ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। তিনটা ডকুমেন্টের মধ্যে এক নম্বর হচ্ছে জব অফার লেটার, দুই নম্বর হচ্ছে LMI copy, তিন নম্বর হচ্ছে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। সর্বশেষ আমরা যখন অনলাইনে কানাডার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে যাব, তখন আমাদের এডিশনাল আর একটা ডকুমেন্ট প্রয়োজন। এটা ডকুমেন্ট বলবো না, এটা হচ্ছে যে ডিজিটাল ফটো প্রয়োজন। আমরা যখন আবেদন করব আমাদের নিজের একটা ডিজিটাল ফটো প্রয়োজন। এই ফটোতে অবশ্যই মাস্ট বি আমাদের যে মাথা রয়েছে, মাথার সামনের পুরো অংশটা দেখা যেতে হবে। আমাদের দুইটা কাঁধ রয়েছে, শোল্ডার, এই শোল্ডারের উঁচু অংশটা দেখা যেতে হবে। পাশাপাশি আমাদের মুখের একেবারে ক্লিয়ারলি দেখা যেতে হবে আমাদের মুখটা, ফেসটা। এবং পাশাপাশি আপনার ইমেজ সাইজটা হতে হবে 420 × 540 পিক্সেল। এটা JPEG ফরম্যাটের প্রয়োজন এবং 240 কেবি থেকে 4 MB পর্যন্ত এটা সাইজ হতে পারে। পাশাপাশি একটা ছবির কিছু কালারের কম্বিনেশন রয়েছে, এটা নর্মালি 24 বিট পার পিক্সেল হয়ে থাকে, এটা হচ্ছে যে RGB colour. আমরা মাঝে মাঝে দেখি অনেক থার্ড পার্টি বা এজেন্সি বিভিন্ন লোকের বিভিন্ন অ্যাপ্লিকেশান, Work permit, বিভিন্ন LMI, হ্যাঁ, তারা কোথা থেকে যেন নাজিল করে ফেলে, তারা এগুলা তৈরি করে ফেলে। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সেলফি দিয়েও একটা ফটো দেওয়া থাকে, একজন মানুষের চেহারা স্পষ্ট না, এইরকম ফটোটাও দেওয়া থাকে। সো এক্ষেত্রে ডিজিটাল ফটোর কিন্তু একটা নির্দিষ্ট সাইজ রয়েছে, এই সাইজ মোতাবেকই কিন্তু আপনাকে আপলোড করতে হবে, এছাড়া এই ফটোটা কিন্তু তারা রিসিভ করবে না। ফাইনালি আমরা এখন চলে যাব অ্যাপ্লিকেশান প্রসেসে। অ্যাপ্লিকেশান প্রসেস করার জন্য আমাদেরকে বেশ কয়েকটা ডকুমেন্ট প্রয়োজন হবে। এক্ষেত্রে মেইন যে ডকুমেন্ট প্রয়োজন তা হচ্ছে ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশান ফর্মটা। এটা হচ্ছে যে IMM 1295, IMM 1295। এবং 2 নম্বর ডকুমেন্ট হচ্ছে ফ্যামিলি ইনফরমেশান, এটা হচ্ছে IMM 5645। এবং পাশাপাশি আমাদের টেম্পোরারি রেসিডেন্ট ভিসার জন্য একটা ফর্ম রয়েছে, এটা হচ্ছে IMM 5257। এই তিনটা ফর্ম আমাদের অবশ্যই পূরণ করতে হবে। এই ফর্মগুলো আপনি কোথায় পাবেন আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। ফাইনালি আমরা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করব অনলাইনে। সো আমরা যখন অনলাইনে আবেদন করতে যাব তখন আমাদের দুই ধরনের খরচ আসবে। একটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি, এটা হচ্ছে যে 155 কানাডিয়ান ডলার, এবং আমাদের বায়োমেট্রিক ফি দিতে হবে 85 কানাডিয়ান ডলার, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে অ্যাভারেজ 20,000 টাকার মতো খরচ পড়বে। পাশাপাশি আপনাকে মেডিকেলটাও করতে হবে। সো এই মেডিকেল করতে আনুমানিক 20 থেকে 25,000 টাকা লাগবে। এই হচ্ছে যে টোটাল প্রসেসটা যারা জব ভিসায় যাবে। তা আপনি যখন অনলাইনে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তখন আপনাকে পোর্ট অফ এন্ট্রি একটা ডকুমেন্ট দেওয়া হবে ইমেইলে, অথবা আপনি অনলাইনে যখন আবেদন করবেন আপনার অ্যাকাউন্টে সেই ডকুমেন্টটা পেয়ে যাবেন। ওভারঅল আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম কোন লেভেলে কোন ডকুমেন্ট প্রয়োজন এবং পাশাপাশি কত টাকা খরচ হতে পারে সেই বিষয়টা।
আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনি ফুটনোট করে রাখবেন। আমি আবারও বলছি, আপনি একটি কাগজ কলম নিতে পারেন, সেখানে আপনি লিখে রাখতে পারেন কোন পর্যায়ে কত টাকা খরচ হতে পারে এবং ফাইনালি আপনি সামেশন করবেন। আনুমানিক 1 লক্ষ টাকার মতো আপনার খরচ হতে পারে। যারা কানাডাতে জব ভিসা যেতে চায়, সো ডকুমেন্টেশন রেডি থেকে শুরু করে অনলাইনে অ্যাপ্লিকেশন পর্যন্ত আপনার আনুমানিক 1 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।